ক কি তাহলে এমবিবিএস পাস করতে আরো দেরি হইবে?
আরে বাপুরে, তুমি তো বোঝো নাই, এমবিবিএস পাস না করলে কেউ রেজিস্ট্রেশন পায়? আগে এমবিবিএস তাকে পাস করতে হয়, তারপর রেজিস্ট্রেশন হয়, বোঝো নাই?
ও
এই ধরো, তুমি কি দেশের রেজিস্ট্রেশন পাইছো?
ও তুই কি কও নুপা বাজান, মুই হ্যাঁ জানি না।
এই তোমার ভোটার আইডি আছে না?
আইডি হ্যাঁ তো আছে।
আরে ওইটাই তো রেজিস্ট্রেশন।
ও
দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা, দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা। পাওয়ার নেশায় ঘুইরা ঘুইরা, পাওয়ার নেশায় ঘুইরা ঘুইরা হইছি আধারে। দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা, দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা। লুঙ্গি ছেড়ে কোটটাই বদলালি তোর বাহিরটাই, লুঙ্গি ছেড়ে কোটটাই বদলালি তোর বাহিরটাই, অন্তরে তোর ছয়টা চোরের গ্যাঞ্জাম সদারে। দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা, দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা দাদা।
মানে ওই একটা ওই আইডি কার্ড সেইটাও রেজিস্ট্রেশন না? ভালো। আরে ম্যাডাম, ওই কানা মানুষ ওকে দেই না, এ লিগে ভালো মন্দ বুঝিও না।
শোনো চাচা, তুমি এক কাম করো, মানে যে তুমি এই ঘটনায় যে লজ্জিত এবং দুঃখিত, এই কথাটা হ্যাঁ তুমি মুখে বলো, আমি ভিডিও করে রাখি।
হ্যাঁ
মানে বিষয়টা এইরকম যে এখন তো মনে করো ডিজিটাল থেকে স্মার্ট হয়েছে না, তুমি স্মার্ট ভাবে ক্ষমা চাবা, এইটাই, আর কিছু না। ওঠো চাচা, ওঠো।
ক কি এই মুই এই ঘটনার লিগিয়া ক্ষমা চাইমু, এইটা তুই মোবাইলে ভিডিও করবি, এইটা আবার মাইনসে দেখবে, এটা ঠিক হইবে?
হ্যাঁ আরে চাচা, তো তেলা পাচা খুললে গিয়া মুই তো মাইনসেরে দাও না। তুমি আমার বোনের একটা ভুল করছো, হ্যাঁ তারে ক্ষমা চাবা, এটা ভিডিও করে মুই খালি বুইনেরই দেখাম, আর তো কেউ দেখাও না। ওঠো।
হ্যাঁ মুই কইতে পারি এক শর্তে, মুই যেই ক্ষমাটা চাইমু বা যেইটা বলমু সেটা শুধু মায়া একা দেখবে, আর কেউ দেখতে পারবে না।
কি? হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই কথাই বললাম, ওর বুইনিরে খালি দেখাবো, আর কাউকে দেখাবো না। ওঠো তো, তুমি লেভেলে আসো, ওঠো ওঠো, এই আসতে। হ্যাঁ মোর দিকে একটু ঘুরিয়ে খারাপ দেই। এই যে দাঁড়া, আমি ঠিক করে লই, ভিডিও ফাংশনে যাই লই। এই যে হ্যাঁ দেখি, হ্যাঁ আরে ওদিকে না, ওদিকে না, এই যে ক্যামেরা তো এদিকে, এদিকে, এই দেখি দেখি, আস্তে আস্তে এদিকে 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 এদিকে, মোর দিকে মোর দিকে মোর দিকে। আরে কাকু, এই আরে আগে এদিকে ওদিকে করে কা,
ওই তুই কম মে।
দেখি, এই হেন অন্ধকার, এই লাইট আসে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ভাই তুমি যাও ভাই, ভাই প্লিজ তুমি যাও, ম্যানেজ করে নিয়ে আসো, তারে বুঝাও।
ওরে ভাই তোর যা অবস্থা, মনে হচ্ছে তুই ওরে ছাড়া বাঁচবি না। কাল যাইতে শুরু করেছিস। ওরে ভাই জীবন, এই পৃথিবীতে কি পলা একজনই মেয়ে আছে? একটাই সিঙ্গেল মেয়ে, আর কোনো মেয়ে নাই। আমি অন্য একটা মেয়ে তোর ব্যবস্থা করে দেব।
আমার ব্যবস্থা করা লাগবে না, আমার যে অবস্থা, হ্যাঁ না পাইলে ভাই আমি বয়স বন্ধ করে মরে যাবো ভাই। তুমি যারা ম্যানেজ করে নিয়ে আসো ভাই প্লিজ।
বেটা শোন, প্রেমে যদি কোনো পুরস্কার থাকতো তোর আমি আইনে দিতাম। এই যে প্রেমিক জাতি খুবই দুর্ভাগা, এদিন নিয়ে কোনো পুরস্কার তৈরি হয়নি। মনে কর পুরস্কার তৈরি হইতে পারতো, লাইলি মজনু পুরস্কার, বুঝছিস? লাইলি মজনু পুরস্কারটা মনে কর যে যারা উড়া ধরা প্রেম করে তোর মতো, তারা কিন্তু পাইতো, তুইও পাইতি।
ভাইয়া আমার ব্যবস্থা লাগবে না, আমার যে অবস্থা ভাইয়া আমি বুক ফাইটে মরে যাবো, একটু ম্যানেজ করো প্লিজ।
আরে বেটা যাইতেছি তো। আচ্ছা এখন শোন, পলাকে কি ওই ভুল শুদ্ধ করাইতে হবে নাকি না ভুল শুদ্ধ যা হয়েছে সবকিছু মিলে তুই মেনে নিবি?
ভাই আমার ভুল শুদ্ধ দরকার নাই ভাই, আমি প্যাকেজে মান্য নিমু, ও যা আছে এই শুদ্ধ, ওরে ঘটি বাড়ি শুদ্ধ মান্য নিমু ভাই। ওরে স্যার আমি বাঁচবো না ভাই, আমি মানে কোনো কিছু স্বপ্ন দেখি না তাকে ছাড়া।
আরে বেটা এত হতাশ হোস না তো, এটা কোনো সমস্যা না। আমার ধারণা পলা তোরে নিয়ে চিন্তা করে, তোরে নিয়েই বাঁচবে, বুঝতে পারছিস?
সমস্যা যেহেতু না, এখানে খালি ইলেকশন করতে এসো কেন? এই কথাটাই তার তার কাছ থেকে আদায় করে নিয়ে আসো, যাও ভাই। তুমি যে এত পেনা পুচ্ছ না তো, যাও প্লিজ প্লিজ যাও।
আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি, তুই এনে খাড়া, আমার বেশি সময় লাগবে না। তবে ওই পলার যে মেজাজ, ওরে বাবা সবসময় হট থাকে। আমি একটা জিনিস ভাবতেছি, তুই সারা জীবন ওর সাথে কিভাবে সংসার করবি এরকম হট মেজাজের সাথে?
তোমার এত বাবা ভাবি লাগবে না, এখানে খাড়াইয়া ক্যাম্পাস করার দরকার নাই ভাই, তুমি যাও যাও দেখি ভাই যাও।
আচ্ছা ঠিক আছে তুই খাড়া, আমি আসছি। এত অস্থির হোস না, আমি আমি ব্যবস্থা করতেছি, দাঁড়া। আচ্ছা পলা, তোমার কোনো ভাই নাই না, ছোট বা বড়?
মোর ভাই নাই আপনারে কইলে কেডা?
কি কও তুমি, তোমার ভাই আছে কই? দেখলাম না তো কখনো।
এটি কি কন? নিজের চেহারাটা কি কোনোদিন আয়নায় দেখেন নাই?
আমার চেহারা? আরে দেখছি তো। ও তার মানে তুমি আমার ভাই বলাইতেছো না?
আপনি আমার ভাই হইলে কোনো সমস্যা আছে? শোনেন, মুই পলা হইতেছি মিশু, মিষ্টি বাসি, বরিশালের ভাষার মতো। বরিশালের ভাষা কত মিষ্টি আপনি কন, এরকমের মতো সুন্দর, বুঝছেন? এই যে বরিশালের যে গোল ফুলের মধু যেরকম মিষ্টি, বরিশালের ভাষা হইতেছে ঠিক এরকম মিষ্টি, বুঝতে পারছেন? এই কারণে আপনি হন মোর ভাই, বুঝেন নাই? আর শোনেন, এই গ্রামের সবাই মোর ভাই লাগে, একজন বাদে। এই ধরেন এই যে সুন্দর ভাই, নুপা ভাই, আর ওই যে আবু সালা ভাই, মোর বিয়ে হইলো, হ্যাঁ মোর ভাই লাগে।
আচ্ছা সবার নামই তো তুমি কইলা, সবাই তোমার ভাই, কিন্তু বাদ পড়লোটা কে?
আপনার মতো বড় ভাইয়ের সামনে আমি এই কথা কেমনে বলি?
আরে এত লজ্জা পায় না তুমি, যেহেতু মোটামুটি একটু খোলামেলা বলছো, আমি এই বিষয়টা লুকায় রাখতে চাই না, তুমি আমাকে বলো।
আচ্ছা কোন তো কোন বিষয়টা?
আচ্ছা কালকে রাতে কি ঘটনা ঘটছিল কত? ওই যে আবু সালা আর ইয়ে নিয়া, কি নাম, অন্তরে নিয়ে।
ও আল্লাহ, এ কোন কি? মুই তো মনে করছি এখানের যে কার বাজছে হে তো রাস্তায় যখন গেছে যাইয়া দুইজন দেখছে, এক লগে কথা কইছে, এরপর হ্যাঁ দুজনের ভুল দুজন বলতে পারছে, এরপর লজ্জা পায় যে যার মতো বাড়ি গেছে গা। মুই তো আর এই ভাইবা নিশ্চিন্তে বাড়ির মধ্যে বইয়ে রইছি।
আরে ঘটনাটা কি ঘটছিল সেটা আমার খুলে বলো।
আর কইেন না ভাইয়া, কি যে কার বাজছে রাইতের বেলা। মুই আর অন্তর একটু বাড়িতে একলা আসছিলাম, এবার ভাবছি কি একটু চোখ পালান্তি খেলি। হ্যাঁ সে মুই তো চোখ বানছি আর মুই এমন এমন করে আতাইতে আসি, খোঁজ দিয়ে আসি, হের মধ্যে অন্তর দূরে কই আসলে কইতে পারি না, হের মধ্যে আবু সালামাই ঢুকিয়া পড়ছে। আবার আমি তো এর অন্তর মনে করে জড়াই ধরছি, এর মধ্যে তো বোঝেনি যাওয়া রইছে। এখন অন্তরেও কি বুঝছে, আবু সালামাই কি বুঝছে, বাজছে তো বিশাল এক কাউর। কি যে করবো ভাই কিছুই বুঝতে পারতে আসি না।
ও ঘটনা তাহলে এইটা। আচ্ছা তোমরা যে চোখ বান্ধা পলান্তি খেলতেছিলা, এই ঘটনা তো অন্তর আমার একবারও বলে নাই।
কি কমু আর দুঃখের কথা হাসান ভাই, আপনার ভাইয়ের তো মতি গতি মোর কিছুই বুঝতে পারতে আসি না। খালি মনে হইতেছে মোরে থুইয়া এখনই বাগবে এখনই বাগবে, খালি আকু পাকু করতেছে, এদিকে এদিকে খেলে দৌড়ায় বিড়ায় বেড়াইতে আছে। মুই যে কি করবো মুই তো হেই বলতে পারতে আসি না।
আরে না, তুমি কি বলো, ভুল বোঝো না, অন্তর তোমার জন্য মোটামুটি ভালোই পাগল আছে।
ও কইছে মোর লিগা পাগল। হুম, হেই যদি হইতে হেলে এত উহানা বাহানা কে করতে আছে।
শোনো, আর কোনো বাহানা বাহানা করবে না, এখন তুমি তার যেভাবে বলবা সেভাবে চলবে, সেই ব্যবস্থা আমি করবো। যেমন মনে করো এখন তুমি আর হাজব্যান্ড ওয়াইফ বা যে প্রেমিক প্রেমিকা এইসব কিছু না, তুমি হবা একজন পীর সাহেব আর সে হবে তো তোমার মুরিদ। তুমি যা বলবা মুরিদ হিসেবে তাই শুনবে, বুঝতে পারছো? সেই ব্যবস্থা আমি করতেছি।
হ ভাইয়া, আমি আপনারা এখন যেভাবে বুঝাইছি না, আপনি একটু যাই আর একটু আপনার ছোট ভাইটারে বুঝান।
অবশ্যই বোঝাবো, এখনই বোঝাবো। সে রাস্তায় দাঁড়ায় আছে, আমি তারা দাঁড় করে রেখে আসছি, তুমি চিন্তা করে না, থাকো।
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ।
আজকে আয় খালি একবার, এরপর তোরা দেখাইতে আসছি। এত উড়াং তুরাং সব এক করে ভাইঙ্গা দিব।
কাকু অম্মে যাই রয়েছে কি লাগে তোমার এই বাম দিকে, হালকা বাম দিকে স্লাইড একটু ঘোরো তাইলেই হবে।
আরে বাপুরে, মোর কথাটা একটু মন দিয়ে হন।
কি?
মুই কানা মানু, মুই এই এত কিছু কি আর বুঝি আর দেখি। তুই এক কাম কর, তুই মোর হোমকে আয়, হোমকে আইয়ে ধর, এরপর মুই বলতে চাই।
হ্যাঁ, এই কথাটা তো তুমি ঠিক বলছো, এটা মোর মাথায় তো আসা উচিত ছিল, আসে নাই কেন বুঝি নাই। যাই হোক আমি সামনে আসতেছি, এটা তো বুদ্ধিমানের কথা বলছো। হ্যাঁ আর একটু, হ্যাঁ ঘোরো এদিকে, এদিকে তোমার হালকাটা, এই যে এই এই দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভিডিওটা ঠিক করে লই, একটু ফোকাস নাই মনে হয়, কারণ গোলা গোলা দেখা দিয়েছে, খারাপ, একটু ক্লিয়ার করিয়া লই।
হ্যাঁ
এই হ্যাঁ এইবার বলো বলো বলো, হ্যাঁ বলো বলো।
কি বলবো?
হ্যাঁ
মুই জাকির হোসেন, মুই বলতে আসি, মুই যে কামড়া হরছি এটা মুই ঠিক করি নাই, মুই ভুল হরছি।
হ্যাঁ
কারণ এই গুড়াগাড়া মোরে ধরছে যে এইটা হেতে গুড়াগাড়া ধরলে মুই তো আবার তাকে রিকোয়েস্ট ফেলতে পারি না, মুই রাজি হইয়ে গেছি। এইটা মুই ঠিক করি না, কামড়া মুই ভুল হয়েছে, মুই ভুল করছি।
এ কাকু, কাম মানে কি? কি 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 কামের কথা বলতে আছো তুমি? কি?
আর বেড়া এই ক্ষমা তো চাইছি, কি কাম করছি সেইটাও কইতেইবে।
এ কাকু, এই শোনো, যা কব তুমি ক্লিয়ার করিয়ে কও, ওই গালের মধ্যে রেখে কথা বললে হইবে না। আমি কোনো ওই টেলিভিশনের এডিটর না যে আমি এডিট করে চালাই দেবো। সুন্দর করে বলবো, ক্লিয়ার বলো।
নোপা, তাইলে আবার পৈলারতে শুরু কর, পৈলারতে বলতে থাকি।
হ্যাঁ, আর একটা বেজালের মধ্যে হালাইলে দাও দিতাম সেটা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফ্রেমটা ঠিক করে লইতে একবার। এই হ্যাঁ, এই তাহলে আবার শুরু থেকে শুরু করবা, এই তো? আচ্ছা ঠিক আছে, এবার যেন ভুল টুল না হয়। তাহলে রেডি, ওয়ান টু থ্রি, হ্যাঁ অ্যাকশন অ্যাকশন।
এই মুই হইলাম মোহাম্মদ জাকির হোসেন, সবাই মরে জাকুরি কাকু কইয়া ডাকে। মুই এখন এই নোপার এই অনুরোধে মুই ব্যাখ্যা এবং ক্ষমা প্রার্থনার উদ্দেশ্যে মোর বক্তব্য রাখতেছি।
হ্যাঁ
এই যে নুপা, এই নুপা আলম, সে এমনভাবে জিজামালের মাথার মধ্যে বাড়ি দিছে, মাথাটা ফাটতে গেছে। জিজামাল যে লোক, সে চাইলেই থানায় যাইয়া তার নামে অ্যাটেম্প টু মার্ডার একটা কেস করিয়ে দিতে।
এ কাকু, খারাপ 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 খারাপ, না না, তুমি তুমি কামটা কি করলা?
কি কও? কি কি
কামটা কি করলা? তুমি কিসের ভিডিও বানাইতেছো, কিসের কথা বলতেছো?
এই যে তুই জিজামালের বাড়ি দিয়েছ?
আমি আমি কি হেই কথা বলতে বলছি তোমারে? তুমি আমার বুড়ির দ্বারা ক্ষমা চাবা হেই কথা বলতে বলছি। তুমি তো আমারে উল্টা ফাঁসানোর চেষ্টা করতেছো, জেলের ভাত খাওয়ার চেষ্টা করতেছো। ওই যে কথায় শুনছি মানুষ যে খাল কাটতে কুমির আনে, এ তো উল্টাটাই গেছে, কুমির মোর ঘরেই বাস করে, খাল আন কাটতে আসি মুই। তামসার দাসা ঠিক করে কথা বলো।
না না, তুমি তো বাড়ি দিয়েছো।
না না
জাকির, এই জাকির মিথ্যা বলে না। তুই নিপ তুই এই নুপা আলম, তুই কিন্তু তুই এই এই জিজামালের মাথায় বাড়ি দিছ, পুরা না না পুরা গ্রামের মানুষ জানে বেটা।
না না কাকু, এই কথা তুমি বলতে পারো না। আর এই ভিডিও বানাতে মুই নিজের পায়ে নিজে কুড়ালটা মারমু। তুমি বোনের কাছে ক্ষমা চাইতেছো সেই কথা বলো।
বেটা তুই তো কথাই কইতে দাও না, কথা শেষ না করতে কসরত করিয়া মধ্যে দিয়ে হানিয়ে যাও।
তাহলে এবার সঠিক কথাটা বলো, সঠিক কথাটা বলো।
কানা মানু, মুই বাহের বয়সী, মুই কি বলো যে মুই তোর বোনের বিয়া করতে যাইমু? মুই পরিস্থিতির শিকার।
হ্যাঁ তাহলে সেটা বলো, পরিষ্কার করে সেটা বলো। হ্যাঁ
আরে বেটা বলবো কি, তুই তো বলতেই দাও না, পুরাটা তো তুই একলাই কও। শোন, মুই মুরব্বী মানু, আজগো আসি কালকো নাই, একটা কথা বলিয়ে যাই, মনে রাখবি, কামে দিবে, সারা জীবন কামে দিবে। যেইটা করো কাম পুরাটা করবা, আদা আদি করিও না, হেলে মধ্যে যাইয়া ফাইসিয়া যাইবা।
এই যে তুমি জিলেপির মতো টানাটা পেঁচাইতেছো, এটা করলে ঠিক না। এই লেগে কিন্তু তোমার এক চক্ষু এক চক্ষু না, তোমার দুই চক্ষুই গেছে, কানাই গেছো তুমি।
আরে বাবুরে, তুই এইরকম করিয়ে কথা কও কা বেদ্যপের মতো?
আর দূর মিয়া, তোর ভিডিও আইছে, তোমার কথা কই আমার সময়টা নষ্ট হয়েছে, আমার কথা বলাটাই উচিত হয় নাই। তোমার বলছি আমি ক্ষমা চাইতে, উল্টে তুমি আমারই ফাঁসানোর চেষ্টা করতেছো। এটা ফাল বুড়িয়া কোনালে ফাজিলের।
এই এই এই, তুই কিন্তু উল্টা পাল্টা কথা কইয়া গেলি। এ বেটা এই, আলার আলা, তুই খেউরের দেখ কি, তুই কি আমার চালা? এ তুই এসে ডিজিটাল বানাইতে, আর ডিজিটালের গোষ্ঠী কি নাই? আলার আলা, আর তুই চিনো মোর নাম মোহাম্মদ জাকির হোসেন, গ্রামের লোকের প্রিয় জাকির কাকু। আলার আলা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ভাইয়া ম্যানেজ হয়ে গেছে।
এ বেটে ম্যানেজ হয়ে গেছে। তুই যে পলার চোখ বান্ধা নিজেরা চোর পলান্তি খেলতেছিস, তুই আমার কোষতে কেন? আর তুই আমার উকালতি করার জন্য পাঠাইলি?
নাটক নাটক সাজাইছে না? এই নাটক অনেক আগে করিয়ে ফেলাইছি। সে বলছে না যে মানে অন্তরকে মনে করিয়ে সে আবুকে হাত দিয়ে ধরেছে।
এ বেটা, তুই তো নিজেই পলার চোখটা গামছা দিয়ে বাঁধিয়ে দিছিস,
এ শোনো ভাই, তুমি কি আমার এই বুঝাইতে আইছো? মোরা ছোটকালে খেলি নাই কুক পলান্তিস, ও গামছার ভাগ দিয়া হগল দেখা যায়, আমরা দেখি নাই না?
তাহলে তোর কি মনে হয়? হ্যাঁ,
শোনো ভাই, এই আবু শালার নিয়ে আমার আগেই সন্দেহ হইতেছিল, বুঝছো? গোপনে গোপনে সে মন দিয়ে ফেলাইছে আমার ধারণা। আর এই কুক পলান্তিস খেলতে আসি, এর ফাঁকে সে আসবে, একটা শিডিউল করা। হুম, এখন যেহেতু আমি ধরা খাইয়ে গেছে সে, এখন সে এই খেলার ভিতরে আমার হান্দাই দিয়েছে আর কি, বুঝছো ব্যাপারটা?
নাটক সাজাইছে না তোরে আমি,
হ্যাঁ। গায়ে হাত তুলতে আছো কেন? তুমি একটা ভদ্র সমাজের ছেলে, তোমারে ভাই বললে ডাকি বললে গায়ে হাত তুলবা? শোনো, আমরা এই গ্রামে আমাকে নাম শুনলে বাঘে মহিষে এক গাঁটে পানি খায়।
তাই না?
হ্যাঁ।
তুই তুই নিজে চোর তো, তাই সবারে চোর মনে করিস, তাই না? পলা একটা ভালো মেয়ে, সৎ মেয়ে, সৎ চরিত্রবান। তুই যদি তারে বিয়ে করতে না পারিস জীবন আর কিচ্ছু পাবি না, বুঝতে পারছিস? অনেক ভালো একটা মেয়ে,
ওরে ভাই, হে যে ভালো মাইয়া, হের মধ্যে কোনো খাদ নাই, হে তো আমিও কইতে আছি, হের মধ্যে ভেজাল নাই। তুমি হুদাহুদি এলাই নিয়ে হাঁটতে আছো কেন?
তুই ভুল করিস নাই। তোর উচিত কি জানিস, এখন পলার পাও ধরে মাপ চাওয়া।
হ্যারে তো এখনো বিবাহ করি নাই ভাই। হ্যাঁ, বিবাহের আগেই যদি পাও ধরিয়ে বই থাই, তাহলে বিবাহের পরে তো সংসার করা লাগবে, আর সংসার জীবন পুরাটা আমার এই পায়ে ধরার গোলক ধাঁধার মধ্যে কাটতে যাইবে ভাই।
আমি বলতেছি মনের দিক দিয়ে পলা অনেক ভালো। এই ধরনের খাঁটি মেয়ের সাথে হাজবেন্ড অফ হিসাবে মনে কর তুই পাও ধরে বসে থাকলে তোর কোনো ক্ষতি হবে না, বুঝতে পারছিস?
আচ্ছা বুঝছি, আমি ভুল করছি।
আচ্ছা যা যা, মিটমাট করে ফেলে। আর আমি আছি তো, আমি তোদের সবকিছুর মধ্যে আমি আছি, যা তুই যা।
যাইতেছি, তুমি কইতেছো বললে কিন্তু যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, যা যা, সাহস নিয়ে যা, অসুবিধা নেই।
হালার পো হালা, তুই মনে বলদ খাওয়ার হরছ, তুই একটা খেউরের মধ্যে মনে ফেলাবি, পারবি না, পারবি না। মোর নাম মোহাম্মদ জাকির হোসেন।
এ জাকির, আল্লাহ আল্লাহ বইয়ে বইয়ে আসতে আছো কে?
আর কইও না মাসের, মেজাজটা খুব খারাপ।
কে
মুই কানা, ইরফানে হালার পো হালারা মনে করে যে মুই একটা বলদ, মুই কিছু বুঝি না।
কে কেডা কি কইছে?
আরে নুপা, ওই নুপা হারামজাদায় হ্যাঁ মোর লগে রাজনীতি শুরু হচ্ছে, পলিটিক্স শুরু হচ্ছে। মোর আডুর সমান বয়স না, হে স্যামরা মোর লগে পলিটিক্স দেখায়। কম মাথাটা কেমনে ঠিক রাখি মাস্টার।
নুপা কি করছে এটা কও।
এই যে দেখো, এই যে জামালিয়ারে মারিয়া হাসপাতালে পাঠাইছিলে, হ্যাকালে এই যে আর বোনের বিয়ের নিয়ে যে ঘটনা, সেই বিয়া শাদীর ঘটনার সেই কৈফিয়ত সে এখন মোর দ্বারে চায়। কও কও দেখি কারবারটা দেওয়ার সাহসটা কি?
আরে জাকির শোনো, তোমাকে আমি একটা কথা বলি। হুম, তুমি আমার বন্ধু বললা তোমার সব কাজে যে আমি সাপোর্ট দেব সেইটা চিন্তা করার কোনো কারণ নাই। তুমি যে কাজটা করছালা এটা কিন্তু ঠিক করো নাই, বুঝছো?
এ মাস্টার, এটা তুমি কি রকমের কথা বললা বন্ধু হইয়া? মুই কি মোর জন্য বিয়ে করতে গেছি? মুই গেছি জিজামালের বাসানের লিখিয়া।
শোনো, ওই নিজের আর সাফাই গাইও না। হুম, এটা যে সুন্দরের কাজ এইটা তো জানে সবাই, এটা হে ষড়যন্ত্র। যে আমি মাস্টার মানুষ দেখে অনেক কিছু বলতে পারি না, অনেক কিছু দেখেও দেখি না, শুনলেও শুনি না। হ্যাঁ, কারণ ওরা তোমার ওরা তোমার ছাত্র, আর ছাত্রের যে কোনো অপকর্ম শিক্ষকের উপরে আইসা বর্তায়।
এ দেখো মাস্টার, এখন এত কথা কইও না, একালে কিন্তু তুমি কোনো কথা বলো নাই।
আরে আমি জানতাম নাকি, আরে যখন শুনছি তখন তো আশ্চর্য হয়ে গেছি। হ্যাঁ, কারো পক্ষে আবার কেউ বিয়ে করতে পারে নাকি? এটা কি সম্ভব?
আরে হ্যাঁ যে পারে না এটা কি মুই জানি না? মুই কি এক বলদ? কিন্তু কি করবো কও দেখি, মুই তো একটা পরিস্থিতির শিকার।
আর তোমার পরিস্থিতির শিকার। শোনো, অন্যায় রে কোনোদিন ন্যায় করতে যাইও না, এটা ঠিক না।
এ মিয়া ভাই,
এইটা আবার কি চাই? হ্যাঁ,
কি মেজাজ টেজাজ মনে হচ্ছে খুব খারাপ। কি হলো কি? আরে যাচ্ছেন কে? আরে আমার সহ্য করতে পারতেছে না, মানে আমার শরীরে দুর্গন্ধ বেরোচ্ছে। না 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 না, ওইসব দুর্গন্ধ ফুর্গন্ধ আমার ভিতরে নাই, বুঝতে পারছেন?
এই সর কইতেছি সর। ইয়ার কি করো না, ইয়ার কি করো? ও তোরা যে কাজটা করতে আসো এটা কিন্তু ভালো করতে আসো না।
আচ্ছা বলেন তো ভাই, কোন কাজটা আমি খারাপ করতেছি? আমি বুঝতে পারছি আমার কোনো কাজই আপনার ভালো লাগে না। এই যে আমি আপনার বোন রে ভালোবাসে বিয়ে করলাম, আর আপনি বললেন কি এই কাগজপত্র কই? আরে বাবারে, একটা জিনিস বুঝতে হবে তো, ভালোবাসা বিয়ে করলে কাগজপত্র কিছু লাগে না, I love you যথেষ্ট।
বল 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 বল, ভালো করে বল, বল, এই যে এইখানে বল, হ্যাঁ ভালো করে বল, আমি ভাইরাল করে দিতেছি, ভাইরাল করে তোরে আমি দোররা খাওয়ার ব্যবস্থা করতেছি। বল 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 এইখানে।
হ্যাঁ করেন, অসুবিধা নেই। হ্যাঁ আমি বলে দিচ্ছি, অসুবিধা নেই, বলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ক ক দেই তোর কেমন সাহস, তুই ক ক।
মিয়া ভাই, আপনার কি ধারণা দেশের আইন কানুন আমি কিছুই জানি না? আমি জানি, আমি সব যাই না শুনা আপনার বোন রে কাজী ডাইকাই না দেন মোহর ধার্য করা সেটা পরিশোধ কইরা দুজন সাক্ষী নিয়ে বিয়ে করছি, তারপর আবার মিঠাই মন্ডা খাইছি। বিয়ার পরে মিঠাই মন্ডা খাওয়া সুন্নত। করেন, ফেসবুক ভরে ফেলাইছেন তো, এখন ভাইরাল করে দেন, করেন করেন, অসুবিধা নেই।
এ তোর তো সাহসই নাই, তুই সত্যটা তো বলতে পারলি না।
মিয়া ভাই, আমি কখনো কোনোদিন মিথ্যা কথা বলি না, এটা আমার সারা জীবনের অর্জন, আমি মিথ্যা কথা বলি না।
এই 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 যে এই এইটা তো তুই একটা বড় মিথ্যা কথা কইলি।
তো প্রমাণ করেন, প্রমাণ করেন আমি মিথ্যা কথা বলছি।
হন তুই যার লগে ঘোরো, যার লগে থাও খাও ঘুমাও, ওই যে সুন্দর, ওই যে একটা মিথ্যা ডিব্বা, আর পেট ভরা তো খালি মিথ্যা কথা বাড়া।
বুঝি তো আপনার খুব কষ্ট হচ্ছে, বুকটা ফাইটে যাচ্ছে। শোনেন, আমাদের দেশে একটা সমস্যা কি জানেন, ভাইরা বোনের বিয়ের পরে বোনের সম্পত্তি দিতে চায় না, আর আপনি হলেন এক কাঠি সরস, আপনার চাচাতো বোন, সেই চাচাতো বোনের সম্পত্তি আপনি দিচ্ছেন না।
এই আমি দিতে চাই তোরে কেডা কইছে? কেডা কইছে তোরে আমি দিতে চাই নাই?
আরে মুখে এক কথা, অন্তরে আর এক কথা, আপনি তো দিচ্ছেন না। আমাদের দেশের সমস্যা কি জানেন, ধরেন যে ভাইরা বোনের সম্পত্তি যখন না দেয়, বোন যখন এসে জোর করে নিয়ে যায়, তখন বোন খুব খারাপ হয়ে যায়। আবার ধরেন যে রিলিফের জিনিস যদি কেউ খায়, তাহলে কয় তার গরিব মানুষ, কয় ভিখারি। আপনি হলেন তার সাথে এক কাঠি সরস, আপনি আপনার চাচাতো বোনের জিনিসটা ভিখারির মতো খাচ্ছেন।
এ বড় এই আমার জ্ঞান দিতে আস না, মোটেও জ্ঞান দিতে আস না। এই তোর বোন কয়টা কত? তোর বোন কয়টা?
আমার কোনো বোন নাই।
<laughs> এই লেগেই তো জ্ঞান দেওয়া সহজ, বোন থাকলে জ্ঞান দিতে আইতি না।
হাসান ভাই বলা লাগবে কে? হ্যাঁ, এই তোরা কি সব কথা খালি সুন্দর ভাই হাসান ভাই এরাই কয়? তোর কি মনে হয় মুই মানু না? হ্যাঁ, তোর কি মোর ডেউটিন মনে হইতে আছে?
না মাইয়ে মানু, হ্যাঁ হইলে হইতে পারো।
খোদা, তুই আসলে মানো না জানো, তুই একটা জানোয়ার। আর আমার প্রবলেম হয়েছে কি জানো, মুই একটা জানোয়ার রে ভালোবাসা ফেলছি।
আর মুগ এই দোকানদার হারামজাদায় কয় হ্যাঁ বলে সংসার চলে না, হে চার দোকান করবে না। হালার ফাহালা এক ক্ষীরের মধ্যে পড়ছে, বেদি গইয়া দোকান বন্ধ করিয়া বাগছে।
ভাই আমি বলতেছি, সে আমার হত্যার হুমকি দেয়, আমি সেটা মোবাইলে রেকর্ড করে রাখছি।
হ্যাঁ ওইরকমই,
কিরম?
ওই হুমকি দিতে পারো, এর বেশি আর কিছু করতে তুই পারো না।
লুঙ্গি পরা পুরান চোর, তাই পরা গোপন চোর, চোরে করে চোরের বিচার তাই লাগলো ধাঁধারে। দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, ও দাদা দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, দাদা গো দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, ও দাদা দুনিয়াটা যেন একটা গোলক ধাঁধা, ও দাদা।